বিপিএল দু হাজার পঁচিশ পরবর্তী বিগ ম্যাচ ঢাকা ক্যাপিটালস বনাম খুলনা টাইগার্স এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক খুলনা টাইগার্সের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক নাইম শেখ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই হাসান মিরাজ ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন আপিফ হোসেন ধ্রুব অনডাউন ব্যাটসম্যান নাম্বার চার অ্যালেক্স রস মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ মাহিদুল ইসলাম অঙ্কন উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ছয় উইলিয়াম বশিস্ত মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত মোহাম্মদ নেওয়াজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট আবু হায়দার রনি বোলিং অলরাউন্ডার নাম্বার নয় নাসুম আহমেদ স্পিন বোলার নাম্বার দশ হাসান মাহমুদ ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুশফিক হাসান ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ঢাকা ক্যাপিটালসের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক লিটন কুমার দাস ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার নাম্বার দুই তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন মুমিন শারিয়ার অন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার সাব্বির রহমান মিডল রডো ব্যাটসম্যান নাম্বার পাঁচ তেসারা পেরে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় রিয়াজ হাসান মিডলোডো ব্যাটসম্যান নাম্বার সাত মুসাদ হোসেন সৈকত ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট নাজমুল ইসলাম অপু স্পিন বোলার নাম্বার নয় রনসফোর্ড বিটন ফাস্ট বোলার নাম্বার দশ হাসান রানা ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক খুলনা টাইগার্স বনাম ঢাকা ক্যাপিটালসের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ এক ফেব্রুয়ারি দু সময় শনিবার দুপুর একটা তিরিশ মিনিট ভেনু ছেড়ে বাংলা ন্যাশনাল স্টেডিয়াম ঢাকা ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন